আসসালামু আলাইকুম সবাইকে। আমরা মূলত ঈদের দিনে আজকে তোমাকে দেবো, আচ্ছা দাঁড়াও, সবাই মিলে বের হয়েছিলাম একটু ঘোরার জন্য, যে একটু ঘুরবো।
হাতে নিবে।
যদিও সারাদিন আমরা বাসাতেই ছিলাম। তুমি নিবা?
এই দেখো শব্দ করতেছে কেমন, দেখছো?
তোমার হাতে কামড়ে দেবে।
কামড়ে দিবে, নিও না।
তো আজকে যেহেতু প্রচুর গরম, ওর হাতে আগে দেই, ও চিল্লাচ্ছে প্রচুর। দেখি নাও নাও নাও,
নাও।
আমাকে দাও।
হুম, ভয় করতেছে।
ধরো না, থাক থাক, কামড়ে দেবে কামড়ে দেবে কামড়ে দেবে, নিন নিন করতেছে, থাক।
নিন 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 নিন।
তো মূলত কথা হচ্ছে আমরা ঘুরতে বের হয়েছিলাম, কিন্তু প্রচন্ড গরম, আমরা সারাদিন বাসাতেই ছিলাম।
না, ওর ফুলটা নষ্ট হয়ে যাবে, ও বের হয়ে যাবে না।
ঈদের দিনে তেমন কোনো ব্লগ আসতেছে না, তো ভাবলাম যে একটু বাইরে ঘুরতে যাই, সেই জন্য আসা। কিন্তু ঘুরতে এসে যে এমন কোনো পরিস্থিতির সম্মুখীন হতে হবে আসলে ভাবি নাই। আমরা এখান দিয়ে যাচ্ছিলাম, আর যাওয়ার পথে এই কাঠবিড়ালির বাচ্চাটাকে পাই। তো ওখানে কিন্তু আরো একটা বাচ্চা মরে গেছে, এই যে ওখানে আরো একটা কাঠবিড়ালির বাচ্চা মরে গেছে। তো একটা বেঁচে আছে, এটাকে পুরো পিঁপড়া ধরে, হ্যাঁ পিঁপড়া ধরছিল সারা গায়ে। তো পিঁপড়াগুলোকে ছাড়াই অনেক ভয়ে ভয়ে হাতে নিলাম। প্রথম তো আমাকে ভীষণ ভয় লাগতেছিল, যে ভাবলাম হয়তো বা হাতে কামড়ে দেয় কিনা, কিন্তু পরে সাহস করে নিলাম, দেখি যে আসলে চোখই ফোটে নাই বাচ্চাটা। হয়তো বা উপরে কোথাও বাসা ছিল, বাসাটা ভেঙে গেছে।
হুম, দেখছো? আম্মা হচ্ছে যে আঁকড়ে ধরে আছে তোমাকে, এরকম মনে হচ্ছে।
মাশাআল্লাহ, অনেক কিউট দেখতে। আসলে এখন তো এটাকে এইভাবে দেখে আমি রেখে যেতেও পারতেছি না, কারণ আমার ভীষণ কষ্ট লাগতেছিল। এখনো অব্দি বেঁচে আছে, কিন্তু আমার তো জানা নাই যে এই কাঠবিড়ালির বাচ্চাকে কি খাওয়াইতে হয়,
এ ধরো না, ধরো না, তুমি যাও না।
কাঠবিড়ালির বাচ্চাকে কি খাওয়ানো যাবে বা কি খেলে সে বড় হবে, ছোট অবস্থায় কি খায়। ও তো বলতেছে মানে এখন থেকে নাকি কাঠবাদাম খাবে। এত তুমি তো বললে যে কাঠবাদাম খায়,
না না, এখন থেকে খায় নাকি? তুমি জিজ্ঞেস করছো কাঠবিড়ালি কি খায়, বলছে যে কাঠবাদাম খায়।
কিন্তু এত ছোট অবস্থা তো ও খাইতে পারবে না।
না।
এখন কথা হচ্ছে এই যে কাঠবিড়ালির বাচ্চাটাকে কি খাওয়ায় বড় করা যায়। আমার ওকে দেখে এত মায়া লাগতেছে, দেখেন এর চোখও ফোটেনি, কিন্তু চোখগুলো ফোটেনি, যার জন্য সে দেখতেও পাচ্ছে না। এখন আসলে ঘুরতে বের হয়ে যে এমন একটা পরিস্থিতিতে পড়তে হবে ভাবতেও পারি নাই। বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে আসছি আমরা, ওরা সুন্দর করে সাজুগুজু করে বের হয়েছে, নতুন ড্রেস পরে যে বাহিরে যাবে ঘুরতে যাবে। তো আমরা আসলে তেমন কোনো ঘোরার প্ল্যানিং ছিল না, যে বের হয়ে জাস্ট একটু ঠান্ডা আইসক্রিম টাইম আইসক্রিম খেয়ে ঘুরে যাব, কারণ প্রচুর রোদ, গরমও বেশি। আমি ঘামতেছি, দেখতেই পাচ্ছেন আমি কি পরিমাণ ঘামতেছি। হ্যাঁ দেখো, তো আমার ঘামা দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন যে গরমটা কিরকম।
আর কুরবানি ঈদে নর্মালি সকাল থেকে সবাই ব্যস্তই থাকে, যার জন্য আমরা আসলে এই যে এখন প্রায় তিনটা পার হয়ে গেছে, এখন বের হইছি। কিন্তু এই কিউট বাচ্চাটাকে কি করব?
তোকে নিয়ে বাসায় চলো।
এখনই আবার বাসায় যাব না, ও আমার ব্যাগে থাক।
আরে ব্যাগে থাকলে মারা যাবে।
না যাবে না,
যাবে, গরমে মারা যাবে।
যাবে না, ব্যাগের ছোট পকেটে রেখে দে।
আরে ওকে এমনিতেই রেখে দাও তো, চলো নিয়ে চলো বাসায় রেখে এসো।
আরে বাচ্চারা ঘুরতে বের হইছে, ওদেরকে ঘুরতে না নিয়ে গেলে ওরা আবার কষ্ট পাবে।
কোথায় ঘুরতে যাবো বলো? হুম
তো যাই হোক, আপনাদের কাছে আমার একটা অনুরোধ রইলো, সেটা হচ্ছে আসলে একে কি খাওয়ানো যায় বা কি খাওয়ায় একে বাঁচানো যাবে।
ছোট কুইন পার্কে।
এই যে এখানে কিন্তু আর একটা বাচ্চা মারা গেছে, একদম পিঁপড়া, এই মারা গেছে ওকে, যার জন্য পিঁপড়া খাইতেছে, কিন্তু একে জীবিত অবস্থাতেও পিঁপড়া ধরছিল, পুরা গায়ে পিঁপড়া, যার জন্য মানে চিল্লাচিল্লি করতেছিল আর কি। পরে আমরা এসে দেখে, আমি তো প্রথমে সাহস পাইতেছিলাম না, প্রথমে যখন আমি ধরি, তো ওই ক্লিপটাও আমি অ্যাড করে দিব, এখন যখন ধরতে যাই তখন কি পরিমাণ ভয় লাগতেছিল ওইটা আমি অ্যাড করে দিব। ওকে ধরো আম্মুকে ধরো। এখন চিন্তা হচ্ছে আচ্ছা ওকে যদি আমি বাসায় নিয়ে যাই, যদি ডাকতেছে,
হুম।
তো ওকে যদি আমি বাসায় নিয়ে গিয়ে খাওয়াই বা বড় করি, কথা হচ্ছে ও পরবর্তীতে বাসার কোনো কিছু ঠিক রাখবে না, সব কেটে কুটে একদম এই ঝাঁঝরা করে দিবে।
ওকে ওইভাবে শেখাইলে তখন জানি না কেমন হবে, শেখাইতে হবে।
হ্যাঁ না, অনেক তো ভিডিও দেখছি, অনেকেরই দেখছি হচ্ছে যে তোমার কাঠবিড়ালি পালা, তারপর হচ্ছে বাদুড় পালা, উড়ে উড়ে এসে হাতে বসে, অনেক শিকারই আছে, কিন্তু এটা যে কেমন হবে আমি জানি না। ছোট থেকে শিখাইলে মনে হয় শিখবে না, কিন্তু কাঠবিড়ালিকে কিভাবে শিক্ষা দিব আমি?
বিড়াল বিড়াল।
এ ভয় করতেছো কেন?
যদি কামড়ে দেয়?
দিবে না, ছোট বাচ্চা না। এই দেখো ছোট্ট টোকলা হয়ে আছে, নাও ওকে, নাও নাও নাও, হাতে নাও। নিয়ে একটা পলিথিনে হাতে করে নিয়ে যাওয়া লাগবে।
এখনো চোখ ফোটেনি।
চলো বাসায় নিয়ে চলো।
তো যাই হোক, ঈদের দিনে আমাদের সঙ্গে নতুন একটা মেহমান অ্যাড হয়ে গেছে। এর লেজটাও কিন্তু বেশ দারুণ লম্বা, বড় হলে তো আরো লম্বা হবে এবং মোটা হবে।
লম্বা।
এই দেখছো যে ভয়ও পাচ্ছে আবার, ওর লেজ ধরতেছি।
হুম।
তো যাই হোক, আর আপনারা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আমার কি করা উচিত এখন, ওকে কি খাওয়ানো উচিত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।